নেহা ও টিনাকে নিয়ে শ্যামসুন্দরপুর গ্রামে বসবাস করত। তারা দুই বোনই কলেজে পড়াশোনা করে। রমা দেবী তার দুই মেয়ের মধ্যে তার ছোট মেয়ে টিনাকে বেশি ভালোবাসতো, আর এটা দেখেই নেহার খুব হিংসে হতো, কিন্তু সে কিছুই বলতে পারতো না। এইরকম ভাবেই তাদের দিন কাটছিল। এমনই একদিন সকালবেলা রমা দেবী পাস্তা বানিয়ে টিনাকে ডাকতে থাকে। টিনা মা, তাড়াতাড়ি উঠে পড়, এই দেখ আমি তোর জন্য পাস্তা বানিয়েছি, দেখ একবার কত সুন্দর হয়েছে। আমি জানি তোর পাস্তা খেতে খুব ভালো লাগে, তাই আমি সকাল সকাল তোর জন্য পাস্তা বানিয়ে দিয়েছি। পাস্তার সুগন্ধ পেয়ে টিনা ঘুম থেকে উঠে পড়ে। বাহ মা, সত্যি তুমি আমার জন্য সকাল সকাল পাস্তা বানিয়েছো, আর এটা দেখে তো খুব সুস্বাদু বলে মনে হচ্ছে। দাও তাড়াতাড়ি আমাকে পাস্তাটা দাও, আর চামচটাও দাও। টিনার কথা মতো তার মা তাকে পাস্তার চামচ দিয়ে দেয়। তারপর টিনা সকালবেলা না ফ্রেশ হয়েই পাস্তা খাওয়া শুরু করে দেয়। এইসব দেখে নেহা তার মাকে বলে, মা, সকালবেলা ঘুম থেকে ওঠার আগে তুমি আমাকে কোনোদিন এইরকম ভাবে খাবার খেতে দিওনি, আর এখানে তুমি টিনাকে না ফ্রেশ হয়ে পাস্তা বানিয়ে দিচ্ছ। তো কি হয়েছে, এটা তো তোর ছোট বোন, একে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? সব সময় তো তুমি টিনাকেই ভালোবাসো, আমাকে তো তুমি একবারের জন্য দেখতেও পাও না। এমন মনে হয় আমি তোমার নিজের মেয়ে নয়, বরং সৎ মেয়ে। আরে মা, তুই এরকম বলছিস কেন? এরকম আবার কেউ বলে? দেখ, তোরা দুইজনই আমার চোখে সমান, তোরা দুইজনই আমার মেয়ে। কিন্তু কি বলতো, ও তো ছোট, তাই ওর জন্য এইসব করতে আমার ভালো লাগে। এই বলে রমা দেবী সেখান থেকে চলে যায়। ছোটবেলা থেকে সবকিছুর ওপর আগে টিনার অধিকার আছে, সবকিছুই আমার থেকে আগে টিনা পেয়েছে। মা আমার সঙ্গে এরকম কি করে করতে পারে? এইরকম ভাবতে ভাবতে নেহা রেডি হয়ে কলেজে চলে যায়। এইরকম ভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। রমা দেবীর দুই মেয়ের বিয়ের বয়স হবার ফলে তার মাথায় নেহা এবং টিনার বিয়ের চিন্তা ঘোরাফেরা করত। তাই একদিন রমা দেবী তার দুই মেয়েকে নিজের সামনে বসিয়ে বলে, দেখ তোদেরকে একটা কথা বলার আছে। তোরা দুজন বড় হয়েছিস, তোদের বিয়ের চিন্তা সবসময় আমার মাথায় ঘুরছে। আমি তোদের জন্য পাত্র দেখছি। আমি চাই তোরা দুই বোনই একই বাড়িতে বিয়ে কর, যাতে তোরা সেখানে গিয়ে খুব ভালোভাবে সুখে থাকতে পারিস। মা, এটা কিভাবে করতে পারবো? না না না, আমি একই বাড়িতে বিয়ে করতে পারবো না, কারণ এখানে আমাদের দুইজনে সবসময় ঝগড়া হয়, আর শ্বশুর বাড়িতে গিয়েও ঝগড়া হবে। কমসে কম আমাকে ওখানে গিয়ে তো শান্তি করে থাকতে দাও।
ওহো দিদি, তুমি এত কেন ভাবছো? আমি শ্বশুর বাড়িতে গিয়ে তোমাকে একদম বিরক্ত করব না, তোমার সঙ্গে কোনো রকম ঝগড়াও করব না। আর তাছাড়া তুমি তো আমার থেকে বড়, বাড়ির সব দায়িত্ব তো তোমাকেই নিতে হবে। বিয়ের পর তুমি তো আমার বড় যা হবে। না না টিনা, এমনটা নয়। শ্বশুর বাড়িতে গিয়ে তোমাদের দুইজনকে একসঙ্গে থাকতে হবে, আর সব কাজে তোমরা একে অপরকে সাহায্য করবে। আর হ্যাঁ, আর একটা কথা, শ্বশুর বাড়িতে গিয়ে তোমরা বড় যা ছোট জায়ের মতো নয়, বড় বোন ছোট বোনের মতো থাকবে। ঠিক আছে মা, আমি তো এগুলো সব কিছুর জন্যই রাজি আছি। তুমি যেখানে বলবে আমি সেখানেই বিয়ে করব। টিনার কথা শুনে রমা দেবী খুব খুশি হয়ে যায়, কিন্তু নেহা একদমই খুশি ছিল না। সে মোটেও রাজি হচ্ছিল না, কিন্তু তার মায়ের কথা মতো তাকে রাজি হতে হয়। কিছু মাস পর রমা দেবী তার দুই মেয়ের একই বাড়িতে দুই ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। বিয়ে করে তারা শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে গৃহপ্রবেশ করে তারা বাড়ির ভিতরে আসে এবং তখন তার শাশুড়ি মা তাদেরকে বলে,
এসো এসো আমার দুই বৌমা, বাড়ির ভিতরে এসো। আজ থেকে এটা তোমাদের বাড়ি, এই বাড়িটাকে নিজের বাড়ির মতো করেই রেখো। আচ্ছা তোমরা দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই বলে অঞ্জলি দেবী তার রুম থেকে বাড়ির সব চাবিগুলো নিয়ে আসে এবং সেই চাবিটা নিয়ে টিনার হাতে ধরিয়ে দেয়।
এই নাও বড় বৌমা, আজ থেকে এই বাড়ির সব দায়িত্ব তোমার।
কিন্তু মা, আপনি এটা আমাকে কেন দিচ্ছেন? এই চাবির ওপর পুরো অধিকার তো আমার বড় দিদি নেহার। এই সব দেখে নেহার খুব রাগ হচ্ছিল। তখন সে নিজের রাগটাকে কন্ট্রোল করে তার শাশুড়ি মাকে বলে, মা, আমার মনে হচ্ছে আপনার কোথাও ভুল হচ্ছে, কারণ টিনা আমার ছোট বোন আর আমি ওর বড় দিদি। সেই অনুযায়ী এই বাড়ির বড় বৌমা তো আমি, আর টিনা আমার ছোট যা।
আমি সবই জানি বৌমারা। আসলে কি বলো তো, আমার বড় ছেলে টিনাকে পছন্দ করেছে আর ছোট ছেলেটা তোমাকে পছন্দ করেছে, তাই সেই অনুযায়ী আমি আমার বড় ছেলের বিয়ে টিনার সঙ্গে দিয়েছি আর ছোট ছেলের বিয়ে তোমার সঙ্গে। তাই এখন টিনাই বাড়ির বড় বৌমা।
শাশুড়ি মায়ের মুখে এইরকম কথা শুনে নেহা আরও রেগে যায় এবং সে মনে মনে ভাবতে থাকে, বাহ, আমার ছোট তো সবসময় আমার থেকে আগেই রয়েছে। নিজের বাড়িতে ছোট হবার ফায়দা নিয়েছে আর শ্বশুর বাড়িতে এখন বড় হবার ফায়দা নেবে। আমার ছোট বোন যে এইরকম আমি তো কোনোদিনও ভাবিনি। আমি তো কোনোদিন এটাও ভাবিনি যে আমার ছোট বোন আমার বড় যা হবে আর আমার ওপর হুকুম চালাবে। না না, এটা আমি কোনোদিন হতে দেব না। আমার নামও নেহা। সেদিনের পর থেকেই নেহা তার ছোট বোনের সব কাজে ভুল ধরতে থাকতো আর সে কোনো কাজই ঠিকভাবেও করতে পারতো না। এইসব দেখে অঞ্জলি দেবী ভেবে নিয়েছিল যে তার বড় বৌমা কোনো কিছুই কাজ করতে পারে না।
এমনই একদিন টিনা তার শাশুড়ি মাকে খাবার বেড়ে দেয়। খাবার দেখেই অঞ্জলি দেবী রেগে গিয়ে বলে,
বৌমা, তুমি এ কিরকম ছাই পাঁচ রুটি বানিয়েছো? বাড়ির বড় বৌমা হয়েও তুমি রুটি বানাতে পারো না? দেখো, একটা রুটিও সাদা নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে। তুমি যদি প্রত্যেক দিন আমাদের এইরকম ভাবে রুটি খাও তাহলে তো আমরা খুব তাড়াতাড়ি উপরে চলে যাব।
মা, সত্যি বলছি, আমাকে বিশ্বাস করুন, আমি তো পুরো ঠিকভাবে রুটি বানিয়েছিলাম, কিন্তু এগুলো এরকম ভাবে পুড়ে গেল কিভাবে আমি তো কিছুই বুঝতে পারছি না। আসলে টিনা ঠিকই বলেছিল, সে ঠিকভাবে রুটি বানিয়েছিল, কিন্তু টিনা এদিক ওদিক করছিল যখন, তখনই নেহা ভালো রুটিগুলোকে সরিয়ে কিছু পোড়া রুটি সেখানে রেখে দেয়। পোড়া রুটি দেখে অঞ্জলি দেবী তাদের দুইজনের উপরে খুব রেগে যায়।
হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমার তো কোনো দোষই নেই, তুমি তো খুব সুন্দর সুন্দর রুটি বানিয়েছো, আর এখানে রাখতেই এইরকম জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। মিথ্যেটাও তো ঠিকভাবে বলতে পারো না। কি জানি বাবা কি দেখে আমি তোমাকে আমার বাড়ির বৌমা করে নিয়ে এসেছিলাম।
অঞ্জলি দেবী রাগেতে কিছু না খেয়েই নিজের রুমে চলে যায়। তখন নেহা টিনাকে বলে, আরে টিনা, তুই এটা কি করলি? তুই তো শাশুড়ি মাকে রাগিয়ে দিলি, এটা কিন্তু একদমই ঠিক করলি না। আরে তুই কি এরকম ভাবে বাড়ির দায়িত্ব পালন করবি? আমার মনে হয় তুই এখনো এই বাড়ির দায়িত্ব নেওয়ার মতো হসনি। দিদি, মা তো তোমাকে বাড়ির সমস্ত কাজ শিখিয়েছে তাই না? তুমিও আমাকে শিখিয়ে দাও না, যাতে আমি শাশুড়ি মাকে খুশি করতে পারি। টিনার মুখে এই কথা শুনে নেহা মনে মনে খুব খুশি হয়। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শেখাবো, কেন শেখাবো না? যেমনটা আমি বলবো তেমনটাই কিন্তু করতে হবে। নেহার কথাতে টিনা রাজি হয়ে যায়। প্রথমে তো নেহা টিনার সমস্ত কাজ গন্ডগোল করে দিত, আর এখন নেহা টিনাকে সব কাজ উল্টোপাল্টা শেখাচ্ছিল, যার ফলে বেচারি টিনা তার শাশুড়ি মায়ের কাছ থেকে আরো কথা শুনতে হয়। একদিন অঞ্জলি দেবী এইসব কিছু বুঝতে পেরে যায়। সে এইসব কথা বলার জন্য টিনার কাছে যায়।
দেখো বৌমা, আমাকে দয়া করে ভুল বুঝবে না, যেটা সত্যি আমি সেটাই তোমাকে বলতে এসেছি। যেদিন থেকে তুমি এই বাড়িতে এসেছো সেদিন থেকেই তোমার বড় বোন তোমার ওপর একদমই খুশি নয়। তোমার সব কাজ তোমার বড় বোন খারাপ করে দেয় এবং তার সাথে সাথেই তোমাকে উল্টোপাল্টা কাজ শেখায়। এই কারণেই তুমি আজ পর্যন্ত আমার থেকে কথা শুনছিলে। যখন একথা আমি বুঝতে পারলাম তখন আমিও খুব অবাক হয়েছিলাম।
দেখুন, নেহা তো আমার বড় দিদি, ও আমার সঙ্গে খারাপ কিছু করার কথা ভাববেও না আর ভাবতেও পারবে না। আমি জানি বিয়ের আগে ওর সঙ্গে আমার খুব ঝগড়া হতো, কিন্তু তার মানে এটা নয় যে ও আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করবে। মা, আপনি শুধু শুধু আমাদের দুই বোনের মাঝখানে ঝগড়া ডেকে আনছেন, এটা কিন্তু একদমই ঠিক নয়।
অঞ্জলি দেবী টিনার মুখে তার দিদির এত ভালোবাসা শুনে, তার দিদির প্রতি এত ভালোবাসা দেখে সে খুব খুশি হয়। তখন সে কিছু না বলে সেখান থেকে চলে যায়। এইসব কথা নেহা জানালা দিয়ে সবকিছুই শুনে নেয়। টিনার মুখে এইসব কথা শুনে নেহা তার নিজের ভুলটা বুঝতে পারে এবং তখন সে নিজেকে খুব ছোট বলে মনে করে। সেদিনের পর থেকে নেহা তার ছোট বোনকে কোনো ভুল কাজ শেখাতো না। সংসারে সমস্ত কাজ তারা দুই বোনেই মিলেমিশে করত, একে অপরের সাহায্য করত। এইসব দেখেই তাদের শাশুড়ি মাও খুব খুশি ছিল। এইরকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। এমনই একদিন অর্জুন মদ খেয়ে বাড়িতে আসে আর সোনালীকে বলে,
এই সোনালি, আমাকে জল আর খাবার দে, আমার খুব জোরে খিদে পেয়েছে।
অর্জুন, তুমি আবারও আজকে নেশা করে এসেছো? তুমি তো বিয়ের আগে কত স্বপ্ন দেখিয়েছিলে আমাকে, তুমি আমাকে রানীর মতো করে রাখবে, তাহলে তুমি বিয়ের পর এইরকম কেন করছো?
তোর মুখে তো দেখছি বেশ ভালোই কথা রয়েছে, দাঁড়া এর ব্যবস্থা করতেই হবে।
এই বলে অর্জুন সোনালির গায়ে হাত তুলতে থাকে এবং তাকে অনেক মারধর করতে থাকে। অর্জুন কেনই বা সোনালির উপর এত অত্যাচার করছিল? সোনালি কি এমন ভুল করেছিল? ভুলটা কি এটাই যে সে ভালোবাসা করে বিয়ে করেছিল? চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো ঘটনা। মোহিনী দেবী তার দুই ছেলে রঞ্জন এবং রমেশ আর এক মেয়ে সোনালীকে নিয়ে বসবাস করে। মোহিনী দেবীর দুই ছেলে রঞ্জন ও রমেশ তারা দুই ভাই বিদেশে চাকরি পেয়েছিল। ওখানে গিয়ে তাদের দুই মেয়েকে পছন্দ হয় এবং তারা কিছুদিনের মধ্যেই তাদের পছন্দের মেয়ে জেনি এবং জেসমিনকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। বিদেশি বউ দেখেই মোহিনী দেবী বলে,
হায় হায় ওপরওয়ালা, তোরা দুই ভাই বিদেশি বউকে বাড়িতে নিয়ে আসলি, তোদেরকে কি আমি এই জন্য পাঠিয়েছিলাম?
থাক না মা, তুমি আর এইসব কেন বলছো? দাদারা যে কালে বিয়ে করে নিয়ে চলে এসেছে, তাহলে বৌদিদের তো বাড়িতে নিয়ে আসতেই হবে, তাই না? তুমি বৌদিদের বরণ করে ভিতরে নিয়ে চলে এসো। এইরকম ভাবেই মোহিনী দেবী তার দুই বিদেশি বৌমাকে বাড়ির ভিতরে প্রবেশ করায়। দাদারা ভালোবাসা করে নিজের পছন্দে বিয়ে করেছে দেখে সোনালি ও দাদাদেরকে দেখে অর্জুন নামের এক ছেলেকে ভালোবাসে। সোনালিকে দেখতে খুবই কালো ছিল, যার কারণে তাকে কেউই পছন্দ করতো না। অর্জুন প্রপোজ করাতেই সোনালি একবারেই তাকে হ্যাঁ বলে দেয়। সে অর্জুনের ব্যাপারে কোনো কিছুই জানতো না। এমনই একদিন যখন সোনালি অর্জুনের সঙ্গে দেখা করতে একটা কফি শপে গিয়েছিল, তখন তার দুই বিদেশি বৌমাও সেখানে গিয়েছিল। সোনালি তার দুই বিদেশি বৌমাকে দেখতে পায়নি, কিন্তু তার দুই বিদেশি বৌমা সোনালিকে দেখতে পেয়েছিল। দিদি, ওই দেখো, এটা তো আমাদের ননদ সোনালি। কিন্তু সোনালি এখানে কি করছে? আর এই ছেলেটার সঙ্গে এই ছেলেটা আবার কে বলো তো? হ্যাঁ রে, সেটাই তো আমিও দেখছি। আচ্ছা চুপ কর, লুকিয়ে লুকিয়ে নজর রাখতে হবে। এইরকম ভাবেই তারা দুই বোনই সোনালির উপর নজর রাখছিল। তখন অর্জুন সোনালির হাত ধরে বলে,
সোনালি, আমি জানি আমি ভালো চাকরি করি না, কিন্তু আমি তোমাকে খুবই ভালোবাসি আর বিয়ের পর তোমাকে খুব ভালোবাসবো, তোমাকে অনেক খুশিতে রাখবো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি আমাকে দেখার পরেও আমাকে এতটা ভালোবাসছো। তুমি আমার গায়ের রং জেনেও আমাকে এতটা ভালোবাসো।
দেখো, এই পৃথিবীতে শুধু রূপ নিয়ে কিছু হয় না, মানুষের গুণটাও দেখতে হয়। তোমার মন অনেকই ভালো, তাই জন্যে আমি তোমাকে অনেক ভালোবাসি। আর আমি জানি, আমার পুরো বিশ্বাস তোমার বাড়ির লোক ঠিক আমাদের বিয়ের জন্য মেনে যাবে।
কিন্তু মা হয়তো নাও মানতে পারে। ও কোনো ব্যাপার নয়, মা না মানলে আমি মানিয়েই ছাড়বো। আমার দাদারা বিদেশি মেয়েকে বিয়ে করতে পারলো, আর আমি তোমাকে বিয়ে করতে পারবো না? আমি তোমাকেই বিয়ে করব। আচ্ছা ঠিক আছে অর্জুন, দেখো সাতটা বেজে গেছে, এবার আমাকে বাড়ি ফিরতে হবে, না হলে মা আবার চিন্তা করবে। এই বলেই সোনালি নিজের বাড়ির দিকে রওনা দেয়। সোনালি চলে যাবার পর অর্জুন কফি শপ থেকে বার হয়ে সিগারেট টান মারতে মারতে চলে যায়। অর্জুনকে সিগারেট খেতে জেনি এবং জেসমিন দেখে ফেলে। জেনি আর জেসমিন বাড়িতে এসে সোনালিকে বলে, সোনালি দিদি, তোমার সঙ্গে আমাদের কিছু কথা আছে। আসলে তুমি যেই ছেলেটার সঙ্গে হাত ধরে কথাবার্তা বলছিলে ওই ছেলেটা কে হয় তোমার? তুমি যে ছেলেটার সঙ্গে কথা বলছিলে ওই ছেলেটা তো স্মোক করে। দেখো বৌদি, তুমি আমাকে অর্জুনের সঙ্গে দেখে নিয়েছো ঠিকই, সেটা না হয় মানছি, কিন্তু তুমি যেই কথাটা বলছো ওটা আমি বিশ্বাস করতে পারবো না, কারণ আমার অর্জুন স্মোক করে না, ও খুবই ভদ্র ছেলে। না দিদি, আমরা দুই বোনই তোমার ওপর নজর রাখিনি। আসলে আমরাও তো ওখানে গিয়েছিলাম কফি খেতে, আর তখনই তোমার দিকে নজর পড়ে গেল, তাই তোমাকে দেখছিলাম। দেখো ওই ছেলেটা আমার একদমই ঠিক বলে মনে হচ্ছে না, আমার তো ডাউট হচ্ছে। তোমার আবার কি ডাউট হচ্ছে? ও যেমন আমার ওকে তেমনিই পছন্দ, আর ও আমার জন্য একদমই ঠিক আছে। আর তাছাড়া বৌদি, কাল পর্যন্ত কোনো ছেলেই আমার দিকে ঠিকভাবে তাকাতো না, আর অর্জুন আমাকে ভালোবাসলো, আমাকে প্রপোজ করলো। অর্জুন তো আমার গায়ের রং নিয়ে একবারও কোনো কথা বলেনি, ও আমাকে কত ভালোবাসে, আমি ওকেই বিয়ে করব। দেখো সোনালি, ওই ছেলেটা তোমার সঙ্গে কথা বলেছে, তার মানে এটা নয় যে ও খুব ভালো ছেলে। দেখো সোনালি, তুমি যেটা করবে সেটা কিন্তু ভেবে চিন্তে করো, কারণ এটা তোমার সারা জীবনের ব্যাপার। আমি অত কিছু জানি না, যেমন দাদারা লাভ ম্যারেজ করে বিয়ে করেছে তেমন আমিও লাভ ম্যারেজ করে বিয়ে করব। আর তোমরা যদি রাজি না হও তাহলে আমি ওর সঙ্গে কোর্ট ম্যারেজ করে নেব। সোনালি আর তার দুই বৌদির কথাবার্তা সবকিছুই তার মা মোহিনী দেবী শুনে নেয়।
আরে এই সোনালি, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই এইসব কি কথা বলছিস? তুইও লাভ ম্যারেজ করবি? এই গ্রামে সকলের সামনে আমার মান সম্মানটা এরকম ভাবে ধুলোয় মিশিয়ে দিবি নাকি তোরা? তোর দুটো দাদা তো বিদেশিকে তুলে নিয়ে চলে আসলো, এবার তুই কোন ভিখারিকে নিয়ে আসবি?
মা দেখো, অমন করে একদমই বলবে না। হ্যাঁ জানি অর্জুন অত ভালো কাজ করে না, কিন্তু ও যা কাজ করে তাতে আমি ঠিক সংসার ম্যানেজ করে নিতে পারবো, আর আমি ওকেই বিয়ে করব। মোনালি দেবী আর সোনালি দুইজনেই কথা তর্কাতর্কি করছিল। তখন জেনি বলে,
মা দিদি তোমরা চুপ করো, দেখো পাড়া প্রতিবেশী শুনলে সবাই কিন্তু ছুটে চলে আসবে আর আমাদের উপর হাসাহাসি করবে। দিদি আমি বলি কি, ছেলেটার উপর আমার একটু ডাউট লাগছে। দেখো ছেলেটাকে নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, তোমার সারা জীবনের ব্যাপার, তাই তুমি ছেলেটার সম্বন্ধে সবকিছু জেনেই বিয়ে করবে।
এইভাবেই জেনি আর জেসমিন তারা তাদের ননদকে বোঝাচ্ছিল, কিন্তু সোনালি তাদের কোনো কথাই শুনছিল না। দেখতে দেখতে কিছুদিন পরে অর্জুন সোনালির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। সোনালির জেদের কারণে সকলে বিয়ের জন্য রাজি হয়। দেখতে দেখতে সোনালির সঙ্গে অর্জুনের বিয়ে হয়ে যায়। এইভাবেই বেশ কয়েক মাস কেটে যায়। সোনালি তার দুই বিদেশি বৌমার সঙ্গে কোনো যোগাযোগই রাখেনি এবং তার মায়ের সঙ্গেও কোনো কথাও বলতো না। এমনই একদিন,
দিদি, কতদিন হলো সোনালি দিদির সঙ্গে কথা হয়নি, আর সোনালি দিদি তো মনে হয় আমাদেরকে ভুলেই গেছে, কতদিন হলো ফোন করেনি। আচ্ছা একবার ফোন করে দেখো না কেমন আছে, কি করছে।
হ্যাঁ বৌমা, তুমি একদমই ঠিক বলেছ। সোনালি বিয়ের পর থেকে একবারও আমাদেরকে ফোন করেনি। কি জানি মেয়েটা কেমন আছে। আচ্ছা তুমি একবার ফোন করো, দেখো মেয়েটা কেমন আছে, আর ও কবে আসবে জিজ্ঞাসা করো।
মোহিনী দেবীর কথা মতো জেসমিন তার ননদ সোনালিকে ফোন করে। হ্যালো সোনালি দিদি, তুমি কেমন আছো? বিয়ের পর তো তুমি আমাদের সকলকে ভুলে গেছো, মায়ের সঙ্গেও কথা বলো না, আর আমাদেরকে তো ফোনই করো না। কি ব্যাপার, জিজু মনে হয় খুব ভালোবাসা দিচ্ছে তোমাকে, তাই না? যার কারণে তুমি আমাদেরকে ভুলে গেছো। বৌদি, আমি ঠিক আছি, আমি ভালো আছি।
হ্যালো সোনালি মা, তুই কবে আসবি? বিয়ের পর তো একবারও এসে মায়ের সঙ্গে দেখা করলি না, তুই কবে আসবি আমাদের এখানে?
মা, আমি এখন যেতে পারবো না, আসলে অর্জুনের অনেক কাজ থাকে তো, তাই আর কি বেরোতে পারবো না।
ঠিক আছে দিদি, তাহলে আমরাই তোমাদের বাড়িতে চলে যাচ্ছি তোমার সঙ্গে দেখা করতে। কতদিন হলো তোমার সঙ্গে দেখা করিনি।
না না বৌদি, তোমাদেরকে আসতে হবে না, আসলে আমরা কখন কোথায় থাকি তাই জন্য। আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখছি, পরে ফোন করব। এই বলে তাড়াহুড়ো করে সোনালি ফোনটা কেটে দেয়, যেটা দেখে জেনি আর জেসমিনের খুবই অবাক লাগে। আসলে সোনালি তার বৌদি এবং মাকে মিথ্যা কথা বলেছিল। বিয়ের পর সোনালি খুবই খারাপ অবস্থাতে ছিল। অর্জুন কিছুই কাজ করতো না। সোনালি লোকের বাড়িতে কাজ করে সংসার চালাতো। অন্যদিকে অর্জুন রোজে রোজ মদ খেয়ে এসে সোনালির উপর অনেক অত্যাচার করত। এমনই একদিন অর্জুন মদ খেয়ে বাড়িতে আসে আর সোনালিকে বলে,
এই সোনালি, আমাকে জল আর খাবার দে, আমার খুব জোরে খিদে পেয়েছে।
অর্জুন, তুমি আবারও আজকে নেশা করে এসেছো? তুমি তো বিয়ের আগে কত স্বপ্ন দেখিয়েছিলে আমাকে, তুমি আমাকে রানীর মতো করে রাখবে, তাহলে তুমি বিয়ের পর এইরকম কেন করছো?
তোর মুখে তো দেখছি বেশ ভালোই কথা রয়েছে, দাঁড়া এর ব্যবস্থা করতেই হবে।
এই বলে অর্জুন সোনালির গায়ে হাত তুলতে থাকে এবং তাকে অনেক মারধর করতে থাকে। সেদিনে তার দুই বৌদি হঠাৎ করে সোনালিকে কিছু না জানিয়ে তাদের বাড়িতে আসবে বলে ঠিক করে নেয়। সোনালির দুই বৌদি অনেক মিষ্টি এবং সোনালির জন্য নতুন শাড়ি ও অর্জুনের জন্য শার্ট প্যান্ট কিনে গাড়িতে করে সোনালিদের বাড়িতে আসছিল। তারা যখন সোনালির বাড়িতে আসে তখন দেখে যে অর্জুন সোনালিকে মারধর করছে। সেটা দেখে তার দুই বৌদি চমকে ওঠে। বৌদি, তোমরা এখানে কি ব্যাপার? তোমরা হঠাৎ করে চলে আসলে যে?
আজ আমরা হঠাৎ করে আসলাম বলে এই সমস্ত কিছু ঘটনা জানতে পারলাম, না হলে তো কিছুই জানতে পারতাম না। সোনালি, তুমি তো বলেছিলে অর্জুন তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু বিয়ের পর তোমার একই অবস্থা হয়েছে।
সোনালি, তুমি এতদিন ধরে এত অত্যাচার সহ্য করেছো, চুপ করে আমাদের সঙ্গে চলো। এই অভদ্র বাজে ছেলেটার সঙ্গে আর তোমাকে থাকতে হবে না। বৌদি, তোমরা আমাকে কতবার বারণ করেছিলে, তোমরা আমাকে অনেক বুঝিয়েছিলে, কিন্তু আমি তখন তোমাদের কোনো কথাই শুনিনি। আমি এখন আমার নিজের ভুলটা বুঝতে পারছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও বৌদি। সোনালি তার নিজের ভুলটা বুঝতে পারে। তখনই সে তার দুই বিদেশি বৌমার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং তারা সোনালিকে নিয়ে বাড়িতে ফিরে আসে। পরের দিন অর্জুন সোনালির সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে যায় এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার করে। তখন সকলের কাছে ক্ষমাও চায়। সোনালির দুই দাদা খুবই রেগেছিল, কিন্তু তার সত্ত্বেও তারা তাদের অফিসে অর্জুনকে কাজে লাগিয়ে দেয়। সেদিনের পর থেকে অর্জুন বড় অফিসে কাজ পেয়ে যায় এবং সে সেখানে কাজ করে সোনালির সঙ্গে সুখে শান্তিতে ঘর সংসার করতে থাকে। এই রকম ভাবেই তারা সকলে হাসি খুশিতে বসবাস করতে লাগলো।